সম্মানিত সুপ্রিয় দর্শক শ্রোতা, দেশ ও প্রবাস থেকে যারা আমাদের সাথে সংযুক্ত আছেন, আমাদের ভিডিও দেখছেন অথবা শুনছেন, সবাইকে আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আজকের প্রতিবেদন। বন্ধুরা, আমি কথা বলছিলাম একটা সুইটাপুর সাথে, প্রতিবেদন করবে অডিও কলে সংযুক্ত, কয়েকদিন আগে থেকেই যোগাযোগ করছিল। কেন আসলো প্রতিবেদনে বিস্তারিত ভিডিও জুড়ে থাকছে, অবশ্যই আপনারা ভিডিওটা কন্টিনিউ করলে বুঝতে পারবেন। কথা না বাড়িয়ে পরিচয় করে দিচ্ছি। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। কেমন আছেন আপনি? ভালো আছেন?
জি জি ভাই, ভালো আছি।
আপু ভালো আছেন, ভালো থাকবেন, ভালো থাকাই কামনা করছি। তবে শুনতে চাচ্ছিলাম আপনার প্রতিবেদনে আসার কারণ কি ছিল, কেন আসছেন?
ভাই প্রতিবাদে না এসে মনের মধ্যে একটা মানুষের জন্য বিয়া শাদী বসার জন্যই তো আসি। মানুষের কেন আসে?
আপনি মনের মতো মানুষ চাইতেছেন, বিয়া শাদী বসার জন্য প্রতিবেদনে আসছেন। আপনার আগে বিয়ে হয় নাই?
না ভাই, বিয়ে হয় নাই। বিয়ে হইলে তো হয়তো কেটে কি আর আসতাম।
পরিবারে আছে কে কে আপনার?
পরিবারে আছে ছোট একটা ভাই আছে আর আমি আছি আর আমার দাদি।
ছোট ভাই, আপনি, আপনার দাদি,
জি।
আপনার মা বাবা তারা কোথায় গেছে?
মানে বাপ উনি অনেকদিন আগে চলে গেছে বিয়া শাদী কইরা, আর আম্মু চলে গেছে নানু বাসায়। আমরা আমার দাদির কাছেই থাকি।
আপনার বয়স কত আপু?
এটা ভাই 18 বছর।
আপনার বিয়ে হয়েছে?
না ভাই, বিয়ে হয় নাই, হবে আর কি সামনের দিকে, যদি মনের মতো মানুষ পাই বসবো আর কি।
লেখাপড়া জানেন?
5 পর্যন্ত।
5 পর্যন্ত, প্রাইমারি পর্যন্ত লেখাপড়া করছেন।
জি জি।
কি করেন এখন?
এখন ভাই কি করি, মানুষের বাসা বাড়ি কাজ করি, নাকি কাজ টাজ করি, আবার মেশিন এর কাজ টাজ করি।
আচ্ছা, ধরেন একটা মনের মতো মানুষ পাইলেন, মানুষটার বয়স কোনো কারণে বয়স বেশি হয়ে গেল অথবা আগে বিয়ে করছে এমন হইলো, এমন মানুষ যদি আপনার দায়িত্ব নিতে চায় বা আপনি কি বিয়ে করতে চায়, আপনি কি রাজি আছেন?
জি ভাই, অবশ্যই রাজি আছি, কেন থাকবো না। উনি যদি বিয়ে করে, উনি যদি দুইটা সংসার পালতে পারে, দুইটা বউ রাখতে পারে, এখানে আমার কোনো আপত্তি নেই, আমি বসবো। আর যদি মানুষ বুড়া হয় তাও কোনো সমস্যা নেই, উনি বয়স হলে কি হয়েছে।
সব ছবি যেটা পাঠাইছেন এটা আপনারই?
জি জি, আমার।
ঠিক আছে আপু, আপনাকে ধন্যবাদ, আপনি ভালো থাকবেন। আপনার বিষয়টা আমি ক্লিয়ার করে দিচ্ছি। প্রিয় দর্শক শ্রোতা, আপনারা শুনছিলেন আমি কথা বলছিলাম এই যে আপুটি প্রতিবেদনে আসছে, ভালো একটা মনের মতো মানুষ চাচ্ছে, যে তার সুখ দুঃখের সাথী হবে বা তার পাশে থাকবে। আমি হচ্ছে কমিউনিটি গাইডলাইনের কারণে এই সুইট আপুটির নাম ঠিকানা আপনাদের মাঝে নিতে পারি নাই, আন্তরিকভাবে দুঃখ প্রকাশ করছি। যারা হচ্ছে এনার নাম ঠিকানা সম্পর্কে জানতে চান, এনার সঙ্গে কথা বলতে চান, তারা চাইলে ওনার নাম্বারে ফোন দিতে পারেন, সরাসরি কথা বলতে পারবেন। অনেক সময় নিয়ে আপনারা ভিডিও দেখছেন, সবাইকে ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।